পৃষ্ঠা নম্বর সত্তর, এখানে আছে দেখো শব্দ শিখি। এখানে আছে মিহি, মিহি অর্থ সুর বা শুকনো। এরপর এখানে আছে বিশ্ববিখ্যাত, বিশ্ববিখ্যাত মানে হচ্ছে দুনিয়া জুড়ে সুনাম আছে এমন। এরপর এখানে আছে স্বচ্ছ, স্বচ্ছ মানে পরিষ্কার বা নির্মল। এখানে আছে গলানো, গলানো মানে হচ্ছে প্রবেশ করানো। এখানে আছে দেখো অনুশীলনী, অনুশীলনী একেতে আছে দেখো যুক্তবর্ণ ভেঙে লিখি ও আরও শব্দ তৈরি করি। যুক্তবর্ণগুলো ভেঙে লিখতে বলতেছে, এরপর আরও নতুন শব্দ তৈরি করতে বলতেছে। এখানে আছে দেখো স্বচ্ছ, এখানে ছয় ছয় এটা হচ্ছে যুক্তবর্ণ, এখানে দেওয়া আছে দেখো ছয় ছ, এটাকে বাংলা আমরা পাই ছ যোগ ছ। এখানে একটি শব্দ তৈরি করে দেওয়া হয়েছে কচ্ছপ, অর্থাৎ যুক্তবর্ণ ছয় ছয় দিয়ে একটি শব্দ তৈরি করা হয়েছে কচ্ছপ। আমরা এখানে আরও কয়েকটি শব্দ তৈরি করতে পারি, গুচ্ছ, ইচ্ছা, এভাবে আমরা শব্দ তৈরি করতে পারি। এরপর এখানে আছে দেখো শুকনো, এখানে যুক্তবর্ণ আছে দেখো কয় স ম, অর্থাৎ একটি ক, একটা মূর্ধন্য স, আর একটা হচ্ছে ম। এখানে একটি শব্দ তৈরি করে দেওয়া হয়েছে দেখো লক্ষ্মী। আমরা আরও শব্দ তৈরি করতে পারি এখানে তীক্ষ্ণ। এরপর এখানে আছে দেখো শীতলক্ষ, এখানে ক স এটি হচ্ছে যুক্তবর্ণ, এখানে এটিকে ভেঙে লেখা হয়েছে দেখো ক যোগ মূর্ধন্য স। এরপর একটি শব্দ তৈরি করা হয়েছে লক্ষ্য। আমরা নতুন শব্দ তৈরি করতে পারি এখানে ক্ষীর, ক্ষীণ, ক্ষুধা, এভাবে আমরা নতুন শব্দ তৈরি করতে পারি। এরপর এখানে আছে দেখো বিজ্ঞানী, বিজ্ঞানীতে এখানে একটি যুক্তবর্ণ আছে, এটা হচ্ছে কি বর্গীয় জয় ইয়, বর্গীয় জ প্লাস ইয়। একটা নতুন শব্দ তৈরি করা হয়েছে এখানে বিজ্ঞপ্তি। আমরা এখানে নতুন শব্দ তৈরি করতে পারি বিজ্ঞ, বিজ্ঞাপন এবং বিজ্ঞান, এভাবে আমরা তৈরি করতে পারি। এরপর এখানে দেখো অঞ্চল, এখানে একটি যুক্তবর্ণ আছে ইয় ছ, এখানে ভেঙে লেখা হয়েছে দেখো ইয় যোগ ছ। এখানে একটি শব্দ তৈরি করা হয়েছে দেখো চঞ্চল। আমরা আরও শব্দ তৈরি করতে পারি এখানে সঞ্চয়, বঞ্চিত, এভাবে আমরা শব্দ বানাতে পারি। এরপর এখানে দুই নম্বর আছে দেখো কতগুলো বুঝে নি, এখানে আছে দেখো ফুটি তোলা, এর অর্থ হচ্ছে এক ধরনের তোলা। এখানে আছে দেখো চরকা, চরকা মানে হচ্ছে সুতো কাটার যন্ত্র। এরপর এখানে তিন নম্বর আছে দেখো নিচের শব্দগুলো দিয়ে বাক্য তৈরি করি। এখানে আছে দেখো পত্রিকা, পত্রিকা দিয়ে একটা বাক্য গঠন হলো বাবা নিয়মিত পত্রিকা পড়েন। এরপর এখানে আছে দেখো বিখ্যাত, আমরা বিখ্যাত দিয়ে একটা বাক্য গঠন তৈরি করতে পারি নাটোরের রসগোল্লা অনেক বিখ্যাত। এরপর এখানে আছে দেখো কারখানা, কারখানা দিয়ে আমরা একটা বাক্য গঠন তৈরি করতে পারি আমার মা কারখানায় কাজ করেন। এরপর এখানে আছে দেখো প্রতিযোগিতা, প্রতিযোগিতা দিয়ে একটি বাক্য গঠন হলো কাল আমাদের স্কুলে ক্রীড়া প্রতিযোগিতা রয়েছে। তাহলে শিক্ষিত বন্ধুরা তোমরা একবার ভালোভাবে দেখে নিবে।